শহরের রাজনগর এলাকায় অবস্থিত মিস্টার বার্গারে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। দীর্ঘদিন ধরেই এই রেস্টুরেন্টটিতে অভিযোগ ছিল খাবারের নাম করে সেখানে স্কুল কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন সেখানে আসলে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের অভিযোগ রয়েছে। এবং আমরা রেস্টুরেন্টটিতে প্রবেশ করে যেটি দেখেছি যে একরকম একেবারে গোপন দরজা রয়েছে এখানে বেশ কিছু, যে জায়গাটি আসলে রুমগুলো যেখানে আসলে ছেলে মেয়েরা খাবার খায় সেই রুমগুলো আপনারা দেখছেন যে কতটা একেবারে সরু সিঁড়ি বেয়ে আসলে উপরে উঠতে হয়েছে। এরপরেও কিন্তু আমরা এখানে যেটি দেখেছি যে উঁচু উঁচু চেয়ার টেবিল রাখা হয়েছে। সেনাবাহিনী আসলে খোঁজার চেষ্টা করছে যে সেখানে কেউ রয়েছেন কিনা, বিশেষ করে যে অভিযোগটি রয়েছে সেখানে তরুণ তরুণী বা স্কুল কলেজের শিক্ষার্থীরা সেখানে থাকেন, সেটির আসলে সন্ধান করা হচ্ছে। এরপর আমরা যেটি দেখেছি যে বাহির দিক দিয়েও আসলে একটি অনেক চিপা একটি রাস্তা রয়েছে। এই রাস্তার উপাশে যাওয়ার পর কিন্তু আমরা দেখেছি সেখানেও একটি রুম রয়েছে, যেটি বলা যায় যে আসলে রেস্টুরেন্ট একেবারে খোলামেলা জায়গাতে আসলে যেখানে দেওয়ার চেষ্টা করেন সকলেই, সেখানে একেবারে গোপনীয়ভাবে অনেকটা যেটি বলা হয় যে সাম্প্রতিক সময়ে আলোচিত একটি শব্দ আয়নাঘর, সেই আয়নাঘরের মতো আসলে সেই রেস্টুরেন্টটি গোপনীয়ভাবে তৈরি করা হয়েছে। এবং সেখানে খাবারের যে চেয়ার টেবিল রয়েছে সেটিও অনেক উঁচু উঁচু। এবং এই যে সেনাবাহিনী কিন্তু প্রত্যেকটি রুম তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করছে সেখানে তরুণ তরুণীরা বা স্কুল কলেজের যে শিক্ষার্থী, বিশেষ করে ছাত্রছাত্রীরা সেখানে রয়েছেন কিনা সেটি তারা খোঁজার চেষ্টা করছেন। যদি আসলে বলে রাখি শুরুতেই এখানে কিন্তু অনেককে পাওয়া গেছে, যেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী অর্থাৎ ছেলে এবং মেয়েদেরকে পাওয়া গেছে এবং অনেকে আসলে সেই জায়গাটি থেকে পেছন দিকে যে দরজাটি রয়েছে সেই দরজা দিয়ে আসলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা আরেকটি আসলে সিঁড়ি পেয়েছি একেবারেই সরু এবং অনেকটা গোপনীয়ভাবে, এবং ছাদে আসলে তারা অবস্থান কেউ নিয়েছে কিনা, ছাত্রছাত্রী যারা এখানে এসেছে, নারী পুরুষ যারা এসেছেন, তারা ছাদে কেউ অবস্থান নিয়েছেন কিনা সেনাবাহিনীর অভিযানে, সেজন্য ছাদেও কিন্তু সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন, সেখানে কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু খোঁজার চেষ্টা করছেন। এর বাহিরেও আমরা যেটি দেখেছি যে এখানে বেশ কয়েকজনকে আসলে আমরা দেখেছি, বেশ কয়েকজন নারী বা পুরুষ আলাদা আলাদাভাবে খাবার খাচ্ছেন। যদিও অভিযোগ রয়েছে তারা একসময় একত্রিত ছিলেন, সেনাবাহিনীর অভিযানের বিষয়টি আসলে খবর পেয়ে তারা আলাদা আলাদা হয়ে গেছেন। এবং এই যে এখানেও কিন্তু এক এক একটি যুবক এবং একজন যুবতী তারা কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে পেছনের দরজা দিয়ে, তবে সেনাবাহিনী তাদেরকে আটক করে আবারও ফেরত পাঠিয়ে পাঠাচ্ছে রেস্টুরেন্টটিতে, যেন তাদের পরিচয়, তারা কেন এখানে এসেছিল বা কিভাবে আসে, কেন এই এই জায়গাটিতে এত গোপনীয় বিষয় রয়েছে, সবকিছু অনুসন্ধান করার জন্য আসলে তাদেরকে আবার ফেরত আনা হয়েছে।
এই রেস্টুরেন্টটি দেখে আসলে সেনাবাহিনীর যে সদস্যরা, আমরা যারা গণমাধ্যম কর্মী ছিলাম, একই সাথে যারা এই অভিযানের গিয়েছেন সবাই একেবারে হতবাক হয়েছেন। কেননা রেস্টুরেন্ট এতটা গোপনীয়ভাবে কেন তৈরি হবে, যেখানে ভালো ব্যবসার সুবিধার্থে খোলামেলা জায়গা বা লোক চক্ষুর সামনে রেস্টুরেন্ট করতে চান। এবং এই রেস্টুরেন্টটিতে যে বসার চেয়ার এবং টেবিল রয়েছে সেটি অনেক উঁচু উঁচু, একই সাথে তিনটি চারটি টেবিল একত্রিত করে রাখা হয়েছে, যেন এক টেবিলে খাবার খাওয়া হচ্ছে নাকি অন্য কিছু সেখানে চলছে সেটি পাশের টেবিল থেকে বা অন্য জায়গা থেকে দেখা না যায়, এই ধরনের পরিবেশ সেখানে তৈরি করে রাখা হয়েছে। এবং দীর্ঘদিন ধরে এই মিস্টার বার্গার, যেটি আপনারা দেখছেন যে চেয়ার টেবিল কত উঁচু এবং এক একটি রুমের মতো তৈরি হয়ে গেছে, এই রেস্টুরেন্টের যে বিষয়টি নিয়ে আসলে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল বৃন্দাবন কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন, পাশাপাশি আরও যে তরুণ তরুণীরা সেখানে আসলে নিয়মিত খাবার খেতে যান এবং একটি অভিযোগ রয়েছে যে শুধুমাত্র এখানে খাবার খাওয়ার উদ্দেশ্যে সেখানে কেউ যান না, বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড সেখানে হয়ে থাকে, সেই উদ্দেশ্যে আসলে সেখানে উঠতি বয়সী যে তরুণ তরুণীরা রয়েছেন তারা তাদের বিচরণটা আসলে সবচেয়ে বেশি থাকে। তবে যদি আসলে এই অভিযোগগুলো রেস্টুরেন্টের যে কর্তৃপক্ষ সেখানে রয়েছেন তিনি অস্বীকার করেছেন। আপনারা দেখছেন যে বেশ কয়েকজনকে এখানে আটক করে নিয়ে আসা হয়েছে, বেশ কয়েকজন যুবক রয়েছেন। একই সাথে এখানে কিন্তু বেশ কয়েকজন, আমরা শুধুমাত্র একটি অংশ দেখাচ্ছি, অন্যদিকে এদিকে কিন্তু বেশ কয়েকজন যুবতীকেও আটক করা হয়েছে এবং তাদেরকে সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ করে, যদিও শেষ পর্যন্ত তাদেরকে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে যেন এ ধরনের কর্মকাণ্ডের সাথে তারা আর ভবিষ্যতে যুক্ত না হন এবং এ ধরনের রেস্টুরেন্টে এসে যেন তারা এই ধরনের কর্মকাণ্ড না করেন। একবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদের যে অভিভাবকরা রয়েছেন তাদেরকে ডেকে এনে বিষয়টিকে অবগত করার পরবর্তীতে প্রাথমিকভাবে আসলে তাদেরকে আজকের মতো ছেড়ে দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে এবং সতর্ক করে দেওয়া হয়েছে পরবর্তীতে সময়ে যেন তারা এই ধরনের কর্ম।
হ্যাঁ, বাট উপরে কি আপনার বলেন কেমন আপনার বলেন জায়গাটা কি কাজে ব্যবহৃত হতো আপনার বলেন আপনার বলেন আপনার যদি ভালো ধরেন আসলে ওই ওদের টাকা কি কি হচ্ছে ভালো লাগতে।